2025-এর মাঝামাঝি সময়ে এসে এখন এটা বলার অবকাশ রাখে না যে একটা ছোট বাচ্চা থেকে শুরু করে স্কুল স্টুডেন্ট থেকে শুরু করে আমরা প্রত্যেকেই কিন্তু মোবাইল ফোনে কিন্তু স্ক্রলটা করে যাচ্ছি। প্রতিনিয়ত শর্ট ভিডিওগুলো আমরা টাইম পাস হিসাবে দেখে যাচ্ছি এবং কিছু কিছু সময়ে যখনই আমরা সুযোগ পাচ্ছি আমার মোবাইল ফোন থেকে কিন্তু বন্ধুরা সেলফি নিতে থাকছি, শর্ট ছোট ছোট ক্লিপ আমরা কিন্তু আমাদের মোবাইল ফোন থেকে আমরা ক্যাপচার করতে থাকছি এবং কোনো কোনো সময় আমরা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা কিন্তু বন্ধুরা আপলোডও করে দিতে থাকছি। কিন্তু 2025-এ এই সময় এসে আপনি হয়তো এটা ভাবছেন যে আপনি হয়তো ইউটিউবের মধ্যে একটা চ্যানেল তৈরি করবেন, সেখানেও আপনার শর্ট ভিডিওগুলো আপনি আপলোড করবেন। যদি এরকম সিদ্ধান্ত আপনি নিয়ে থাকেন যে আপনার ফোনে থাকা শর্ট ভিডিওগুলো আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি আপলোড করবেন, কোন স্ট্র্যাটেজিতে চললে আপনার চ্যানেলটি বন্ধুরা মনিটাইজেশন হয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। বন্ধুরা শর্টস ভিডিও দিয়ে কেন আপনি আপনার চ্যানেলের কাজ শুরু করবেন সেটা তো আমি বিস্তারিত বলবোই, এবং তার সঙ্গে সঙ্গে কোন স্ট্র্যাটেজি, কোন মাস্টার প্ল্যান আপনি করলে আপনার চ্যানেলটা বন্ধুরা মনিটাইজেশন হয়ে এখান থেকে একটা সাকসেসের জায়গায় আপনি যেতে পারবেন, নিজের একটা ক্রিয়েটিভিটি আপনি রাখতে পারবেন, তার পুরো জেনুইন গাইডলাইন কিন্তু আজকে ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। এবং তার সঙ্গে সঙ্গে আমি এমন এক্সাম্পল দেবো যে শর্টস চ্যানেলগুলোতে খুব কম টাইমের মধ্যে অনেক বেশি সাবস্ক্রাইবার, অনেক বেশি ভিউজ নিয়ে আসার পরেও সেই চ্যানেল বন্ধুরা মনিটাইজেশন করতে পারছে না। চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন তো বলবো স্কিপ না করে বন্ধুরা পুরোটা যদি দেখেন তাহলে আপনার একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আগামী দিনে ইউটিউব জার্নিতে এই ভিডিওটা আপনার জন্য ভীষণ একটা ইনফরমেটিভ ভিডিও হবে। এখন প্রশ্ন হচ্ছে কেন Shorts দিয়ে আপনি ইউটিউবের জার্নিটা আপনি শুরু করবেন? দেখুন বন্ধুরা, Shorts কিন্তু বর্তমানে ভীষণ ট্রেন্ডিং। আপনার বাড়ির বাচ্চারা থেকে শুরু করে আপনিও নিজে দেখবেন যে Shorts কিন্তু স্ক্রল করে যাচ্ছেন, রিলস কিন্তু বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে আপনি স্ক্রল করে যাচ্ছেন। তাহলে আপনিও যদি Shorts আপলোড করতে পারেন নিশ্চিতভাবে আপনার ভিডিও কিন্তু সবাই স্ক্রল করবে। এবং তারপরে ইউটিউবের মনিটাইজেশন পলিসিতে আগে শর্টস ফান্ড ছিল, একটা নির্দিষ্ট অ্যামাউন্টে কিন্তু একটা শর্টস ক্রিয়েটার ইনকাম করতে পারতেন, কিন্তু বর্তমানে ইউটিউব মনিটাইজেশন পলিসিতে শর্টসের ক্ষেত্রে বিশাল একটা পরিবর্তন নিয়ে এসছে। সেই পরিবর্তনে অ্যাডস রেভিনিউ সিস্টেম চলে এসছে। অ্যাডস রেভিনিউ সিস্টেমের মাধ্যমে একটা কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু ভালো ইনকাম বন্ধুরা করছে। এখন আপনি কিভাবে শর্টসের জার্নিটা শুরু করবেন সেটা বলার আগে আমি বলতে চাইবো বন্ধুরা যে আমিও কিন্তু নিজে Shorts দিয়ে আমার ইউটিউবের জার্নিটা আমি শুরু করেছিলাম এবং সেখানে আমি মাল্টিপল কিন্তু বিভিন্ন রকমের Shorts একটা চ্যানেলের মধ্যে আমি আপলোড করে দিতাম। বিভিন্ন রকমের Shorts, কোনো সময় আমি ড্যান্সিংয়ের Shorts দিচ্ছি, কোনো সময় আমি ট্রাভেল রিলেটেড শর্ট দিচ্ছি, কোনো সময় আমি আমার নিজের ফেস দিয়ে শর্ট দিচ্ছি, কোনো সময় কোনো মিউজিক ভিডিও আমি কিন্তু আপলোড করে দিতাম। এবং সেখানে দিয়ে আপনি চ্যানেলটা দেখতেই পাচ্ছেন যে সেই চ্যানেলে কিন্তু আমি মেজর সাকসেস পাইনি। দেন বন্ধুরা thebongtechguide আমি এক বছরের আগেই এই চ্যানেলটি আমি করেছিলাম, সেখানে আমি 200-র উপরে ভিডিও আমি আপলোড করেছি এবং সমস্ত কিছু কিন্তু tech related, Facebook, YouTube related video আমি কিন্তু আপলোড করেছি এবং সেখান থেকে চ্যানেলটা মনিটাইজেশন করে কিছু আর্নিং বর্তমানে আমি করতে পারছি। হালাকি চ্যানেল এখন আমার ভীষণই ডাউন, কিন্তু একই নিশি ধরে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। এখন আপনিও যদি মনে করেন যে আপনি একটা শর্টস চ্যানেল তৈরি করবেন, তাহলে আপনাকে কিন্তু বেশ কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে। প্রথমত আপনাকে ঠিক করতে হবে আপনার নিশ কি, মানে ইউটিউবের মধ্যে বেশ কিছু ক্যাটাগরি আছে, মিউজিক ক্যাটাগরি আছে, ডান্সের ক্যাটাগরি আছে, কমেডি আছে, কুকিং অ্যান্ড ব্লগিং আছে এবং এছাড়াও ট্রাভেল রিলেটেড ভিডিও থেকে শুরু করে বিভিন্ন রকমের ভিডিও আপনি কিন্তু ইউটিউবের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। মানে A to Z আপনি কিন্তু ইউটিউবের মধ্যেই পেয়ে যাবেন। তাহলে সবথেকে প্রথমে আপনার ক্যাটাগরি নির্বাচন করতে হবে, যে ক্যাটাগরিতে আপনি কিন্তু বেশি সংখ্যা আপনি ভিডিও বানাতে পারবেন, যে ক্যাটাগরিতে আপনি বেশি পারদর্শী, যে ক্যাটাগরিতে আপনার বেশি ইন্টারেস্ট আছে সেটাকে আপনার নির্বাচন করতে হবে। এবং তার থেকে আগে যেটা হতে হবে বন্ধুরা, আপনাকে কিন্তু প্রপার ডিটারমাইন্ড হতে হবে। মানে ইউটিউবের মধ্যে আপনি ধারাবাহিকভাবে কাজ করবেন, আপনার ইউটিউবের মধ্যে চ্যানেল মনিটাইজেশন করতেই হবে, আপনি একটা সাকসেস চান, এইভাবে যদি আপনি মোটিভেশন নিয়ে যদি আপনাকে কিন্তু ইউটিউবের মধ্যে কাজ শুরু করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার ওই ক্যাটাগরিটা ঠিক করে নিতে হবে এবং আপনাকে কিছু নির্দিষ্ট ডেট ফিক্স করতে হবে। যদি আপনি মনে করেন যে Shorts দিয়ে আপনি আপনার কেরিয়ার শুরু করবেন, তাহলে আপনাকে নির্দিষ্ট টাইমে মিনিমাম 3 মাস প্রতিদিন একটা করে শর্ট মিনিমাম আপনাকে দিতে হবে। যদি আপনি দুটো করে শর্ট আপলোড করতে পারেন আপনার একটা ক্যাটাগরির উপরে, then very well and good. But যদি আপনি না দিতে পারেন তাহলে একটা করে শর্ট আপনাকে কিন্তু নির্দিষ্ট টাইমে প্রতিদিন কিন্তু দিয়ে যেতে হবে ধারাবাহিক 3 মাস। আপনার সাবস্ক্রাইবার থেকে শুরু করে আপনার ভিউজ কোনো কিছু নিয়ে বন্ধুরা কিন্তু চিন্তা করতে হবে না। এবং এটা করে নেওয়ার পরে আপনাকে ধীরে ধীরে আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। মানে আপনাকে চিন্তা করতে হবে আপনার ভিডিও কোয়ালিটি কিভাবে আপনি ভালো করবেন, কিভাবে আপনি ভালো থাম্বনেল বানাতে পারবেন, কিভাবে টাইটেল দেবে, কিভাবে ডিসক্রিপশান, কিভাবে ট্যাগ লিখবেন, কিভাবে আপনার চ্যানেলটা কাস্টমাইজেশন করে আপনি সমস্ত সেটিংস বন্ধুরা ঠিকঠাক করবেন। দেখুন, একবারে কিন্তু আপনি সমস্ত কিছু ঠিকঠাক শিখতে পারবেন না, ফলে আপনাকে ধীরে ধীরে কিন্তু শিখতে হবে। যদি আপনি মনে করেন যে এডিটিং স্কিল আপনি বাড়াবেন, তাহলে দেখুন এডিটিংয়ের জন্য মোবাইল থেকে বিশেষ করে ইনশট আছে, কাইন মাস্টার আছে, বাংলাদেশে ক্যাপকাট আছে, ইন্ডিয়াতে ভিএন আছে। ফলে এই যে অ্যাপসগুলো আমি বললাম, এই অ্যাপসের মধ্যে আপনি একটা নির্বাচন করে সেই অ্যাপস দিয়ে কিন্তু আপনি কাজটা শুরু করতে পারেন। আপনি ইউটিউবের মধ্যে সমস্ত ভিডিও পেয়ে যাবেন। যদি আপনি মনে করেন ভিএন থেকে কীভাবে এডিট করবেন, ক্যাপকাট থেকে কীভাবে এডিট করবেন, সব কিছু আপনি কিন্তু ইউটিউবের মধ্যে ফ্রিতেই বন্ধুরা আপনি কিন্তু জানতে পারবেন। এবং এক একটা পার্ট আপনাকে কিন্তু ধীরে ধীরে সেই জিনিসগুলো কিন্তু শিখতে হবে। দেন আপনি থাম্বনেল বানাবেন কীভাবে? দেখুন, থাম্বনেল বানাবার জন্য আপনি কিন্তু ক্যানভা থেকে এআই এর মাধ্যমে ভালো থাম্বনেল বানাতে পারবেন। পিক্সেল ল্যাব দিয়ে আপনি কীভাবে থাম্বনেল বানাতে হয় সেই টিউটোরিয়াল আমার চ্যানেল থেকে শুরু করে আপনি অনেক চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন যে কীভাবে থাম্বনেল বানাতে পারবেন। তাহলে আপনাকে প্র্যাকটিসের মধ্যে চলে যেতে হবে, আপনাকে স্কিল ডেভেলপমেন্ট ধীরে ধীরে কিন্তু করতে হবে। দেন আপনাকে জানতে হবে যে একটা শর্ট ভিডিও কোন কোন জায়গা থেকে আপলোড করা যায়, কিভাবে শর্ট ভিডিওগুলো আপলোড করা যায়, শর্ট ভিডিও আপলোড করার পদ্ধতি কী, কীভাবে আপনি টাইটেল দেবেন, কীভাবে ডিসক্রিপশান, কীভাবে ট্যাগ দিয়ে একটা শর্টকে কীভাবে আপনি এসইওতে রূপান্তরিত করবেন, একটা শর্ট বা একটা লং ভিডিও কীভাবে আপনি এসইও করবেন, সমস্ত কিছু আপনাকে কিন্তু ধীরে ধীরে বন্ধুরা জানতে হবে। একটা ভিডিওর মধ্যে সব কিছু জানানো বন্ধুরা সম্ভব নয়। তবে যে মিস্টেকগুলো আপনি এখন করবেন না সেই মিস্টেকগুলো আমি বলতে চাইবো, সঙ্গে একটা চ্যানেলও আমি দেখাতে চাইবো। দেখুন, আমার একটা ভাইয়ের চ্যানেল প্রতিনিয়ত আমার সঙ্গে জুড়ে আছে এবং আমার সঙ্গে কন্ট্যাক্ট করে ভাই আমার চ্যানেলটি দেখালো যে দাদা আমার চ্যানেলটি মনিটাইজেশন হচ্ছে না, আমি চ্যানেলে সব কিছু কমপ্লিট করেছি, আমার ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে আছে, শর্ট ভিডিওতে আমার ভালো ভিউজ এসছে, তারপরেও চ্যানেল মনিটাইজেশন হচ্ছে না। তো বেশ কিছু মিস্টেকের কারণে কিন্তু বন্ধুরা চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না। যদি আপনার কোনো রিউজড কন্টেন্ট হয়, যদি কোনো মিসলিডিং মেটা ডেটা হয়, অনেক রকম কারণ হতে পারে। দেখুন, আমি একটা এক্সাম্পল হিসাবে যদি আমার সেই ভাইয়ের চ্যানেলটি দেখাই, আপনারা হয়তো অনেকেই চিনবেন, 65.4K subscriber, 48 video. দেখুন তার লং ভিডিওগুলো এরকম আছে, তার থাম্বনেলে প্রবলেম হয়েছে কি টাইটেল ট্যাগ ডিসক্রিপশানে প্রবলেম হয়েছে বা তার ভিডিওতে কি প্রবলেম হয়েছে সেই নিয়ে আমরা অ্যানালিসিস করছি। শর্টে যদি আপনারা দেখেন তো প্রচুর শর্টস বন্ধুরা তিনি আপলোড করেছেন এবং অনেক শর্টসের মধ্যে প্রায় একই রকম থাম্বনেল, একই রকম লেখা, হিরো হিরোইনদের স্ক্রিনশট নিয়ে সেই ভিডিও এডিট করে ভাই কিন্তু দিয়েছে, যেখানে ভাইয়ের রিউজ কন্টেন্ট কিন্তু এসছে, মনিটাইজেশন কিন্তু এখনো দেখাচ্ছে না। মাত্র কয়েকদিনের মধ্যে কিন্তু 65K subscriber কিন্তু গেইন করেছে এবং অনেক ভিউজ কিন্তু বন্ধুরা সে জেনারেট করেছে। তারপরেও কিন্তু দেখছেন চ্যানেল কিন্তু মনিটাইজেশন কিন্তু এখনও পাচ্ছে না। ভিডিও অনেক রিমুভ করতে হবে, চ্যানেল কাস্টমাইজেশন সেটিং সব ঠিকঠাক করে সমস্ত কিছু চেঞ্জ করে আবার কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। তাহলে এই চ্যানেলে আপনারা দেখলেন যে বেশ কিছু মিস্টেক ছিল। আপনাকে যদি কাজ করতে হয় আপনার রিয়েল ভিডিও কিন্তু আপনার লাগবে, মানে আপনার রিয়েল ভ্যালু কিছু প্রোভাইড করতে হবে। আপনি কিন্তু কোনো লো কন্টেন্ট ভিডিও ইউটিউবের মধ্যে এখন আপলোড করতে পারবেন না। লো কন্টেন্ট মিনস আপনার যেখানে কোনো ভ্যালু প্রোভাইড নেই, যেখানে আপনার কোনো ক্রিয়েটিভিটি নেই, সেই ক্রিয়েটিভিটি নিয়ে, সেই এডিটিং স্কিল নিয়ে আপনাকে কিন্তু নিজস্ব ভয়েস ফেস দিয়ে যদি আপনি ভিডিও বানাতে পারেন, তাহলে কিন্তু খুব কম টাইমের মধ্যে আপনার চ্যানেল কিন্তু ইউটিউব পুশ করবে, আপনার চ্যানেল কিন্তু অনেক দর্শকের কাছে পৌঁছে আপনার চ্যানেলে মিলিয়ন্সের ভিউজ এসে আপনার চ্যানেল কিন্তু বন্ধুরা সাকসেস পাবে। দেখুন, বর্তমানে কিন্তু মোবাইল ফোন আমরা সবাই ইউজ করি এবং সেই মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে যদি আমরা শ্যুট করতে থাকি, যদি আমরা আমাদের ক্রিয়েটিভিটি যদি আমরা নিতে থাকি, আপনি একজন হাউস ওয়াইফও হতে পারেন, চাইলে আপনি আপনার রেসিপিগুলো আপনি দেখাতে পারেন। যদি আপনি বাইরে যান তাহলে সেখানে গিয়ে আপনি যে ফুটেজ পাচ্ছেন, সেখানে গিয়ে আপনি খাবার খাচ্ছেন, সমস্ত কিছুর একটা স্ট্র্যাটেজি করে, একটা প্ল্যান করে যে আপনি কোন ভিডিও বেশি ক্যাপচার করতে পারবেন, কোন ধরনের ভিডিও আপনি বেশি করে দিতে পারবেন, সেই রকমের প্ল্যান করে আপনাকে কিন্তু প্রপার স্ট্র্যাটেজি খাতায় লিখে বুঝে আপনাকে মেন্টালি সেভাবে প্রিপেয়ার হয়ে কিন্তু আপনাকে ইউটিউবের মধ্যে কাজ করতে হবে। না হলে ইউটিউবের মধ্যে সাকসেস পাওয়া বন্ধুরা নেক্সট টু ইম্পসিবল। আপনাকে অবশ্যই কিন্তু কনসিস্টেন্সি মানে ধারাবাহিকভাবেই কিন্তু কাজ করে যেতে হবে এবং আপ অ্যান্ড ডাউন থাকবে, অনেক প্রবলেমের সম্মুখীন আপনি হবেন, কিন্তু সেগুলোকে ওভারকাম করে আপনাকে বন্ধুরা এগিয়ে যেতে হবে। এবং ডেফিনেটলি আপনি যদি ডিটারমাইন্ডভাবে ইউটিউবের মধ্যে কাজ করেন, আপনি যদি Shorts নিয়ে বন্ধুরা কাজ করতে থাকেন, আপনি খুব কম টাইমের মধ্যে আপনি কিন্তু অনেক হিউজ অডিয়েন্স কিন্তু এক জায়গায় করতে পারবেন এবং আপনার চ্যানেল কিন্তু ভালো জায়গায় রান করবে এবং সেখান থেকে আপনি মাল্টিপল চ্যানেলও কিন্তু করতে পারবেন। আমাদের নিজস্ব পরিচিতি যদি আমরা একবার করতে পারি, আমাদের চ্যানেল হোক বা আমাদের ফেস ভয়েসের মাধ্যমে হোক, নিশ্চিতভাবে আমরা একটা না একটা দিয়ে বন্ধুরা সাকসেস পাবো। তো হোপফুলি আপনারা নিশ্চিতভাবে আজকেই প্ল্যান করবেন এবং জিমেলের একটা অ্যাকাউন্ট তৈরি করেই আপনারা ইউটিউবের চ্যানেলটিকে ভেরিফিকেশান করে নিয়ে আপনারা ইউটিউবের মধ্যে ভিডিও বন্ধুরা প্রতিনিয়ত আপলোড করতে থাকবেন। এবং কমেন্টে অবশ্যই জানাবেন যদি আপনাদের কোনো রকম কোয়ারিজ থাকে, কোনো রকম প্রশ্ন থাকে।
এবং আমি চাইছি যে একটা সিরিজ আকারে বন্ধুরা এই শর্ট ভিডিও নিয়ে আমি ভিডিও বানাবো, কিভাবে আপনারা শর্টস আপলোড করবেন, কিভাবে শর্টস আপনারা এসইও করবেন, কিভাবে শর্টস আপনারা এডিট করবেন, কিভাবে আপনারা থাম্বনেল সেট করবেন, একটা সিরিজ ওয়াইজ আমি কিন্তু ভিডিওগুলো বানাতে থাকবো। এবং তার জন্য আমি বলবো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করে নিয়ে ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে থাকবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে তো বলবো ভাই চ্যানেলটিকে বন্ধুরা শেয়ার করে দিন, ভিডিওটিকে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন, সাবস্ক্রাইব করে নিয়ে ভাইয়ের সঙ্গে থাকুন। দেখা হবে বন্ধুরা নতুন একটি ভিডিওতে। ততক্ষণ বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিনিয়ত কাজ করবেন। ততক্ষণ বলবো বন্ধুরা thank you very much.